মাহে রমজান হোক পরিবর্তনের, কি বলেন? মাহে রমজান হোক যেন কি পরিবর্তন। রমজান জিন্দিগি সাফ করে দিবে। আল্লাহ ওয়াদা দিছে, বান্দা এক মাসে, এক মাসে তোমারে আমি মুত্তাকি বানায় দেব, এক মাসে জান্নাতি বানায় দেব, এক মাসের ভিতরে লাআল্লাকুম তাত্তাকুন, তোমারে মুত্তাকি বানায় দেব। ইমানের পাসপোর্ট জমা দিবা রমজানের চাঁদ উঠলে, আর ঈদের চাঁদ উঠাইয়া আমি তাকওয়ার ভিসা পাসপোর্টে লাগায় দেব। হ্যাঁ, ভিসা এবং পাসপোর্ট রেডি, ঈদের দিন ফ্লাইট, জান্নাতের ফ্লাইট। আল্লাহ তাআলা বলছেন একটা মাস বান্দা গুনাহ থেকে বাঁচো, গুনাহ থেকে বাঁচো। এই জন্য বাপ আমার, বন্ধু আমার, নওজোয়ান সাথী আমার, সবাই মিলে দিল থেকে হৃদয়ের সবটুকু আবেগ দিয়ে, ভালোবাসার সবটুকু দিয়ে দোয়া করতে থাকি যে মাওলা রমজান দেখা যায়, মাওলা আয় মাওলা রমজান দেখা যায়, এতটা কাছে আইনা মাওলা বঞ্চিত করেন না, রমজান পর্যন্ত হায়াত ভিক্ষা দেন করেন। আল্লাহুম্মা বারিক লানা ফি রাজাবা ওয়া শাবান ওয়া বাল্লিগনা রমাদান। রমাদান আল্লাহ তাআলা বারোটি মাসের মধ্যে একটা মাস শুধু কোরআনে নিজের জবানে পাকে আল্লাহ উচ্চারণ করছেন, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কোরআন। পুরা কোরআনের মধ্যে এইটাই নাম, শাহরু রমাদান, রমজান মাস। তাহলে রমজান এই শব্দটাই আল্লাহর কাছে এতটা প্রিয় যে কোরআনুল কারীমে আল্লাহ নিজে উচ্চারণ করেছেন। এই জন্য আমরা ইনশাআল্লাহ রমজানকে সামনে রেখে নিজের আখলাক, নিজের চরিত্র সংশোধন করে ঈমান আমলের জিন্দিগি, আখিরাতের জিন্দিগির প্রস্তুতি নেব তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে তৌফিক দান করেন, সবাইকে কবুল করে নেন। আজ।